ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুল।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আবারও নতুন গরু সংগ্রহ করছেন, কতগুলো গরু আছে?
জি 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 ভাই, আজকে গরু দেখাবো আট পিস ভাই। গরু আছে অনেক গরু।
আট পিস। আচ্ছা, তো আপনি মূলত একটু অল্প টাকার লট দেখান। আজকে কয়টা গরুর লট?
জি ভাই, আজকে লটের গরু নাই ভাই, আজকে আটটা বাচ্চা দেখাবো, কারচা থেকে কমতি নাই।
আর আচ্ছা, একই সাইজের সব বাচ্চা।
জি, বড় ছোট মাঝারি সব আছে ভাই।
সর্বনিম্ন সর্বনিম্ন কত টাকার পাওয়া যাবে?
এখানে আমার কাছে আজকে ধরেন পঁচাত্তর হাজার টাকার থেকে এক লাখ তিরিশ হাজার টাকা পর্যন্ত বাচ্চা আছে।
নিচে আছে পঁচাত্তর, উপরে আছে এক লক্ষ তিরিশ।
জি জি, সব আছে ভাই।
কম বেশি সকল জাতমানের গরুই আছে। চলেন গরুগুলা দেখি।
চলেন
আর আজকের তারিখটা হচ্ছে আপনার উনত্রিশে এপ্রিল দুই হাজার চব্বিশ সাল। আসাদ ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ যে গরুটা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, কি জাতমানের গরু এটা?
ভাই, এটা একটা বকনা বাচ্চা। এই বাচ্চাটা সায়লের ভিত হালকা ভামার পার্সেন্ট আছে ভাই।
পার্সেন্টেজ আসছে। বয়স কেমন এটার?
জি জি জি, এটার বয়স আছে ভাই তেরো মাস প্লাস মাইনাস হবে।
তেরো মাস প্লাস মাইনাস।
জি, সম্পূর্ণ সুস্থ ভাই, আল্লাহর রহমতে অসুখ বিসুখ আলা গরু আমার কাছে নাই ভাই, সব ঠিকঠাক ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল, আর খাবার দাবারেও ঠিকঠাক। আচ্ছা, তো এটা হচ্ছে আপনার আজকের প্রোগ্রামের প্রথম গরু। সিঙ্গেলে কোনো দর্শক নিতে চাইলে কেমন দাম?
ভাই এটার দাম পড়বে ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা, দরদাম করে নেওয়া যাবে।
এখানে হালকা কিছু সম্মানীয় আছে ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন। পাশেই দ্বিতীয় নাম্বার যেটা আপনি নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটাও একটা বকনা বাচ্চা, এটার বয়স আছে ভাই আনুমানিক নয় মাস প্লাস মাইনাস।
জাত উন্নয়নের জন্য একটা ভালো গরু হবে।
জি জি, অনেক কাস্টমার ভাই বলে ভাই আমাকে দুইটা বকনা দেন, একটা বকনা দেন।
হ্যাঁ,
এই আজকে দুটা বকনা পাইছি ভাই, তা নিয়ে আইছি আল্লাহর রহমতে।
আচ্ছা, দুইটা বকনা পাইছেন, নিয়ে আসছেন।
জি জি,
আচ্ছা, তো এটার বয়স?
এটার বয়স আছে নয় মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা, প্রথমটাও কি বকনা ছিল?
ওটাও বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, প্রথমটাও বকনা ছিল, এক লক্ষ পনেরো। এটাও বকনা, এটার দাম
জি, এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
জি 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 ভাই, এখানে হালকা কিছু সম্মানীয় আছে ভাই।
তো দুইটা এক লক্ষ নব্বই, দরদাম করা যাবে। আচ্ছা, এটাও সাইড করে দেন। পাশে তিন নম্বর যেটা নিয়ে আসছেন আপনি, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই তিন নাম্বার এটা পাকড়া বাচ্চা।
পাকড়া বাচ্চা,
জি জি, আল্লাহর রহমতে দেখেন বাচ্চাটা লাভে কম্বলে কোনো দিকে কমতি নাই ভাই।
বেশ সুন্দর প্রিন্ট আসছে গায়ে।
জি জি জি,
আচ্ছা, গরু সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবারে ঠিকঠাক।
সম্পূর্ণ সুস্থ ভাই, আল্লাহর রহমতে সব ঠিকঠাক ভাই।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার তিন নাম্বার গরু আজকের প্রোগ্রামের।
জি জি, এটার দাম চাচ্ছি ভাই পঁচাশি হাজার টাকা।
এটার দাম রাখছেন কেমন? এটার দাম চাচ্ছেন পঁচাশি, সিঙ্গেল দাম, দরদাম করে নেওয়া যাবে।
জি জি, এখানে হালকা কিছু সম্মানীয় আছে ভাই।
যে দর্শক ভাই নিবে দরদাম করে সম্মানে নিয়ে গরুগুলো বিক্রি করতে পারবেন বা সেও নিতে পারবে।
জি ভাই। জি
পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা আবার একটু হৃষ্টপুষ্ট।
ভাই, এটাও একটা পাকড়া আর্থি সাইওয়াল।
হ্যাঁ,
বাচ্চাটার বয়স আছে আনুমানিক এগারো মাস প্লাস মাইনাস।
আনুমানিক এগারো মাস প্লাস মাইনাস।
জি জি
আচ্ছা, আজকের প্রোগ্রামের এটা হচ্ছে সিরিয়ালের চার।
জি,
প্রতিটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল,
সম্পূর্ণ সুস্থ ভাই, আল্লাহর রহমতে কোনো অসুখ বিসুখ আলা গরু আমার কাছে নাই ভাই।
অসুখ বিসুখ আলা কোনো গরু আপনার কাছে নাই।
জি জি,
আচ্ছা, আজকের প্রোগ্রামের চার নাম্বার একদম খামার উপযোগী একটা গরু, দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ বারো হাজার টাকা ভাই।
এক লক্ষ বারো হাজার টাকা, দর্শক ভাই দরদাম করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, এটাও সাইড করে দেন।
পাশেই পাঁচ নাম্বার যেটা আপনি নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা ভাই একটা হান্ড্রেড বিটের শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড বিটের শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বয়স কেমন?
জি জি জি। এটার বয়স আছে ভাই এগারো মাস প্লাস মাইনাস হবে।
এগারো মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ সবল, কোনো রকম কোনো সমস্যা নাই।
জি, সম্পূর্ণ সুস্থ ভাই, কোনো সমস্যা নাই। জি
আচ্ছা, তো প্রত্যেকটা গরুই দর্শক চাইলে সরাসরি খামারে এসেও দেখে শুনে সিদ্ধান্ত নিবে।
জি ভাই, এটার দাম চাচ্ছে ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এটার দাম রাখছেন কেমন? এক লক্ষ পাঁচ।
জি জি
আজকের প্রোগ্রামের পাঁচ নাম্বার। আর আজকের প্রোগ্রামের ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সব থেকে বড় গরু।
জি, এটা বড় গরু ভাই, এটা একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
এটা কি জাতমান? শাহিওয়াল ভালো গ্রেডের একটা ষাঁড় বাচ্চা,
জি জি জি, বাচ্চাটা কোনো দিকে কোয়ালিটির দিক দিয়ে কমতি নাই ভাই।
কোনো দিক দিয়ে কমতি নাই,
জি, তারপরেও কাস্টমার ভাইরা বিবেচনা করে নেবে।
বিবেচনা করে সিদ্ধান্ত নেবে,
এখন অনেক কাস্টমার ভাই দশ জায়গায় ধরেন প্রতিবেদন দেখতে দেখতে আমাদের চাইতে বেশি চেনা পরিচিত হয়ে গেছে গরু।
বেশি মানে জানাশোনা হয়ে গেছে তাদের।
জি জি জি,
তো এটা আজকের প্রোগ্রামের ছয় নাম্বার, দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লক্ষ সাতাশ।
জি
আজকের প্রোগ্রামের সব থেকে দামি গরু কি এটাই?
জি ভাই, এটাই দামি গরু
আচ্ছা, পাশেই সাত নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই। এটা একটা হাসা বাচ্চা, কেউ মীর কাদা মীর কাদামের হাসা বলে।
হাসা, মীর কাদিমের হাসা,
দেখেন এই বাচ্চারা চোখের ভুরুর থেকে পায়ের খোর পর্যন্ত ভাই সাদা, সব সাদা ভাই।
সবই সাদা, এর শরীরে অন্য কোনো কালার নাই।
না না, অন্য কোনো কালার নাই ভাই।
বয়স কেমন এটার?
এটার বয়স আছে আট মাস প্লাস মাইনাস হবে।
আট মাস প্লাস মাইনাস।
জি
আজকের প্রোগ্রামের সিরিয়ালের সাত, দাম রাখছেন কেমন?
জি ভাই, এটার দাম রাখছি ভাই ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। দর্শক ভাই চাইলে দরদাম করে নিতে পারবে।
জি জি, হালকা কিছু সম্মানীয় আছে ভাই।
আচ্ছা, এটাও সাইড করে দেন। পাশে আট নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা
এটা ভাই একটা ফ্লেকভি বাচ্চা।
ফ্লেকভি ষাঁড় বাচ্চা, পিছন টিছন বেশ মোটা।
জি, ষাঁড় বাচ্চা। জি ভাই, এটা বয়স আছে আনুমানিক ছয় মাস প্লাস মাইনাস।
আচ্ছা, বয়স কেমন এটার? আনুমানিক ছয় মাস প্লাস মাইনাস।
জি জি
আজকের প্রোগ্রামের আট নাম্বার বাচ্চা এটা।
জি ভাই,
তো যারা ফ্লেকভি গরু সংগ্রহ করতে চায় এটা চাইলে নিতে পারে। এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি ভাই পঁচাশি হাজার টাকা।
পঁচাশি, দরদাম করা যাবে, হালকা কিছু সম্মানীয় আছে।
মানে হালকা কিছু সম্মানীয় আছে ভাই।
আচ্ছা, এটাও সাইড করে দেন। আর কি কোনো গরু অবশিষ্ট আছে?
না ভাই, আটটা বাচ্চা দেখাবো আজকে।
তো কেউ যদি চায় আপনার ফার্মের ঠিকানা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারিসা বাগবাড়িয়া গ্রাম।
আচ্ছা, তো আপনার নাম্বারটা?
আমার number zero one eight six one seven one five four three seven.
তো ঠিক আছে, সব কিছু মিলাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।